শক্তিশালী ঘূর্ণিঝড় রেমালের অগ্রভাগ উপকূলীয় অঞ্চলে আঘাত হানতে শুরু করেছে। এর ফলে দেশের বিভিন্ন জেলায় বৃষ্টিসহ ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। ইতোমধ্যে জলোচ্ছ্বাসে পানি বেড়ে তলিয়ে গেছে সুন্দরবন। পটুয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ রাঙাবালী উপজেলার প্রায় ২০টি গ্রাম প্লাবিত হয়েছে। বরগুনা, ভোলা এবং নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়ায় টানা বর্ষণে প্রায় ১ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। আবহাওয়া অধিদপ্তর বলছে, বাংলাদেশের উপকূলের ২০০ কিলোমিটারের মধ্যে চলে এসেছে রেমাল। এটি সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ৩-৪ ঘন্টার মধ্যে মংলার কাছ দিয়ে ভারতের সাগর আইল্যান্ড খেপুপাড়া উপকূল অতিক্রম করতে পারে। জানা গেছে, ঘূর্ণিঝড়টির আকার ৪০০ থেকে ৫০০ কিলোমিটার হতে পারে। আর ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে ৫ থেকে ১০ ফুট জলোচ্ছ্বাসেরও শঙ্কা রয়েছে। একই সঙ্গে মংলা ও পায়রা সমুদ্র বন্দরে ১০ এবং চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরে ৯ নম্বর মহাবিপদ সংকেত বহাল রয়েছে। ঘূর্ণিঝড়টি যখন বাংলাদেশ ও ভারতের উপকূল অতিক্রম করবে, তখন এটির গতিবেগ থাকবে ঘন্টায় ১১০ থেকে ১২০ কিলোমিটার, আর ঝড়ো বাতাসের গতিবেগ থাকবে ১৩৫ কিলোমিটার। এদিকে উপকূলের কাছাকাছি ঘূর্ণিঝড় রেমাল চলে আসলেও অনেক জায়গার আশ্রয় কেন্দ্রগুলোতে যাচ্ছেন না উপকূলীয় এলাকার বাসিন্দারা। মাইকিং করে উপকূলবাসীকে আশ্রয় কেন্দ্রে যাওয়ার অনুরোধ করছেন স্বেচ্ছাসেবকরা। উপকূলীয় এলাকার বাসিন্দারা বলছেন, এ ধরনের বিপদ মাঝে মধ্যেই আসে, এখন আর তাদের তেমন ভয় লাগে না। সবকিছু গুছিয়ে রেখেছেন, যদি ঝড় আসে তবেই আশ্রয় কেন্দ্রে যাবেন। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.